আমাদের প্রিয় মানুষ, প্রিয় ব্যক্তিত্ব, বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক, আমাদের প্রিয় নেতা সপু ভাই সহ অন্যান্য যারা আছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বিষয়টা সীমান্তে হত্যা, সীমান্তে হত্যা ভারত কিন্তু শিল্পের পর্যায়ে নিয়ে গেছে। যখন যেভাবে পারছে, যেভাবে ইচ্ছা হচ্ছে বাংলাদেশের মানুষকে ধরে নিয়ে যাচ্ছে, হত্যা করছে। আমাদের বাংলাদেশে হাসিনার সরকার বিগত সতেরো বছর তাদের পররাষ্ট্র নতজানু নীতির কারণে এটা সম্ভব হয়েছে। আপনি চায়না সীমান্তে যান ভারতের সাথে, পাকিস্তান সীমান্তে যান, একটা গুলি করলে দশটা গুলি তারা করে। আমরাও যদি ভারতের একটা গুলির পরিবর্তে দশটা গুলি করতে পারি, একটা লাশের পরিবর্তে দশটা লাশ ফেলে দিতে পারি, ভারত কিন্তু সেই সাহস পাবে না। বিগত সতেরো বছর ভারত আমাদেরকে যেভাবে শাসন এবং শোষণ করেছে, বাংলাদেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে এই হাসিনার সহযোগিতায়। গতকালও আমাদের সিলেট সীমান্তে বাংলাদেশি এক ভাইকে ধরে নিয়ে হত্যা করা হয়েছে। ভারতের আগ্রাসনে হত্যা, নির্যাতন, গুম, খুন সেগুলো বন্ধ হচ্ছেই না। তার জন্য জোরালো প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ করে তুলতে হবে এবং আমাদের সম্মিলিতভাবে সেটার চেষ্টা করতে হবে। আপনারা গত পাঁচই আগস্ট স্বৈরাচার হাসিনার পতনের পর ভারতীয় মিডিয়ার নগ্ন চরিত্র আপনারা সবাই দেখছেন, সারা বিশ্ব সেটা উন্মোচিত হয়েছে। তারা যেভাবে মিথ্যাচার করেছে, আপনি চিন্তা করেন আপনার পাশের বাড়ি হিন্দু আছে, খ্রিস্টান আছে, তাদের উপর কি কোনো জুলুম নির্যাতন হয়েছে? নিশ্চয় হয়নি। আমার মানিকগঞ্জ হিন্দু অধ্যুষিত এলাকা, মানিকগঞ্জে এরকম একটা ঘটনাও ঘটেনি, কিন্তু ভারতীয় মিডিয়ায় প্রতিনিয়ত সেগুলি প্রচার করে যাচ্ছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী সাইবার ইউজার দল বিএনপির সহায়ক শক্তি হিসাবে দুই হাজার দশ সাল থেকে কাজ করি। ভারতীয় আগ্রাসন মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ায় তাদের আগ্রাসনের বিরুদ্ধে আমরা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি। ভারতের আগ্রাসনের জবাব আমাদেরকে সোশ্যাল মিডিয়ায় দিতে হবে। তাই সবাইকে অনুরোধ করব সম্মিলিতভাবে ভারতের আগ্রাসন প্রতিহত করুন। ভারতের আগ্রাসন প্রতিহত করতে হবে। ওদেরকে এদেশ থেকে আমরা বিতাড়িত করেছি, সম্মিলিতভাবে তাদেরকে বয়কট করতে হবে। আসুন সম্মিলিতভাবে সেই কাজটা আমরা করি। ধন্যবাদ সুশীল সমাজকে, ফোরামকে আজকের এই অনুষ্ঠান আয়োজনের জন্য। আসসালামু আলাইকুম।